আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি চিকেন দিয়া আর আলু দিয়ে একটা পাকোড়ার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি দুইটা আলু নিছি। এখানে আলুটি এইভাবে করে আমি একটা গ্রেটার দিয়া সুন্দর করে ইয়ে করে নিমু। তো দেখুন, এইভাবে করে কিন্তু আমি সবটি আলুরে কুচি কুচি করে নিতেছি। তো মোটা করেও নিতে পারেন আর কুচি করে নিলে ভালো হয় বেশি। তা আমি এটারে কিন্তু সুন্দর করে দেখুন কুচি কুচি করে নিছি, নিয়ে কিন্তু এখন আলুটারে আমি ভালো করে একটু ধোয়া দিব। ধোয়া দিয়ে এক সাইডে দেখুন আমি আলুটি রাখছি, আর এক সাইডে আমি চিকেনটি ছোটো ছোটো কিউব করে কাটতে নিছি। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এদিকে 2 চামচ আদা রসুন বাটা দিলাম, স্বাদ মতন অল্প করে আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে হইলো আধা চামচ আমি জিরার ফাঁকি, আর একটু গরম মশলা দিছি। আর এদিকে হইলো আমি দেখুন 1 চামচ গোলমরিচের ফাঁকি, আর আমি এখানে 1 চামচের একটু বেশি হইব আমি লাল মরিচ দিছি। তো এটা একটু জাল করে বানাবো এই জন্য। আর এই সাইডে দেখুন আমি বেশি করে পিঁয়াজ, আর হইলো এদিকে আমি বেসন দিলাম 2 চামচ, আর এখানে চাইলের গুঁড়া দিলাম আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ দিয়ে এখন আমি দেখুন ভালো করে মশলাটির সাথে প্রতিটা পিঁয়াজ টিয়াজ একসাথে আমি একেবারে ভালো করে মাইখা নিমু। আর এটা আমি সুন্দর করে মাখমু। মাইখা যদি পানি লাগে তাহলে আমি এখানে পানি দিমু। তো দেখুন, এটা আমি হাত দিয়ে একেবারে মইত্যা সুন্দর করে যাতে মাইখা লাইছি। এখন হাতটা ধুইয়া আমি অল্প একটু, বেশি না কিন্তু, এখানে অল্প করে অল্প পানি দিয়া আর একটু পানি দিলাম, দিয়ে কিন্তু আমার এটা সুন্দর করে একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে আটা আটা। তো দেখুন, এখন এরকম করে সুন্দর করে মাইখা আমি একটা জায়গায় কিন্তু আধা ঘন্টার জন্য রাইখা দিমু মশলাটা মিলাইয়া। তারপরে দেখুন, এখানে চুলার মধ্যে তেল দিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়েছে তখন আমি সুন্দর করে দুই টুকরা করে মাংস আর পেঁয়াজটা মিলাইয়া মিলাইয়া আমি এখানে একটা সুন্দর করে দিয়ে দিব। তো আমার এই চিকেন পাকোড়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে করে চিকেন পাকোড়া খানা বানায়া রোজার মধ্যে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন, এখন আমি চিকেন পাকোড়াটি সব সুন্দর করে কিন্তু চুলার মধ্যে দিয়ে দিলাম সবটি। আর আমি সুন্দর করে প্রতিটা চিকেন পাকোড়াই কিন্তু একসাথে দিয়ে দিছি। আর চুলার আঁচটা কিন্তু একটু কমায় রাখবেন, তেলটা গরম হইলে চুলার আঁচটা কমায় রাখবেন, এটা আস্তে আস্তে যাতে মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়, ওই আন্দাজে কিন্তু এটা রান্না করতে হইব। তো আমি কিন্তু একেবারে দেওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে রাখছি। আর দেখুন, একটা পিঠ যখন সুন্দর করে লাল হয়ে আইব, আমি প্রতিটা চিকেন পাকোড়া উল্টাইয়া দিব একটা পিঠ লাল হইলে। তো এরকম করে কিন্তু আমি বারবার উল্টায় পুল্টায় লাড়া দিয়ে দিছি। আর আমি কিন্তু এটা হালকা যখন একটু সুন্দর করে ক্রিস্পি হইব, তখন আমি হালকা হালকা লাল হইলে আমি নামাই দিব। তো দেখুন, আমার পাকোড়াটা কিন্তু কত সুন্দর করে হয়ে গেছে। আর এখন আমি তেল ছাইক্কা নামাইয়া একটা সাইডে রেখে দিব। তো দেখুন, এখন আমার কিন্তু চিকেন পাকোড়াটা রান্না শেষ, রেখে দিলাম।